দর্শক, রাতের বেলা একটা ব্রেকিং খবর। আলোচনায় বসার জন্য Jamaat এর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ফোন করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। এটি বিভিন্ন টেলিভিশনের স্ক্রলে ব্রেকিং আকারে যাচ্ছে। আপনারা জানেন যে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে BNP এবং Jamaat এর মধ্যে টানাপোড়েন চলছে। Jamaat এই লক্ষ্যে মিছিলও করেছে, স্মারকলিপি দিয়েছে এবং সেখানে বলেছে যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে এবং তারা অত্যন্ত সিরিয়াস যে সংসদ নির্বাচনের আগে গণভোট করতেই হবে। অন্যদিকে Mirza Fakhrul Islam Alamgir যশোরে এক সভায় বলেছেন যে কোনোভাবেই সংসদ নির্বাচনের আগে গণভোট নয়, গণভোট সংসদ নির্বাচনের দিন। অর্থাৎ একই দিনে পাল্টাপাল্টি একেবারে বিপরীতমুখী অবস্থান। এই অবস্থানটা বেশ কিছুদিন থেকে চলেছে এবং এর মধ্যে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে যে এই ব্যাপারে তারা সিদ্ধান্ত দেবেন না। বাস্তবায়ন, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোটের সময় রাজনৈতিক দলগুলোকেই সিদ্ধান্ত নিতে হবে আলোচনার মধ্য দিয়ে। কিন্তু ইতিমধ্যে 4 দিন কিন্তু অতিবাহিত হয়েছে, কোনো আলোচনার নাম নেই। খবরে দেখা গেল যে এনসিপি সহ 9টি রাজনৈতিক দল বা এনসিপি নেতৃত্বে 9টি রাজনৈতিক দল, তারা দুটি দলকে আলোচনা টেবিলে বসার জন্য চেষ্টা করছে। কিন্তু যেটি BNP র পরিষ্কার বক্তব্য যে জুলাই সনদের যে বাস্তবায়নের নানান সাংবিধানিক বিষয় আছে সেগুলো জাতীয় সংসদের বাইরে গিয়ে, অর্থাৎ সংবিধানের বাইরে গিয়ে, বর্তমানে সরকারটা পরিচালিত হচ্ছে সংবিধানের আওতায়, সুতরাং সংবিধান মোতাবেক যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সংবিধান সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারে জাতীয় সংসদ। জাতীয় সংসদকে পাশ কাটিয়ে কোনো আইন হবে না, কোনো অধ্যাদেশ হবে না। অন্যদিকে জুলাই সনদের উপর ভিত্তি করে গণভোট হতে পারে, সেই গণভোটে BNP রাজি, কিন্তু সেটি একই সঙ্গে হবে সংসদ নির্বাচনের দিনে। সংসদ নির্বাচনের আগে গণভোটের ব্যস্ততা, গণভোটের প্রস্তুতির কারণে গণভোট, জাতীয় সংসদ নির্বাচন যাতে ব্যাহত না হয়, যাতে পিছিয়ে না যায়, এই ব্যাপারে BNP খুবই তৎপর এবং সেই কারণে তারা ইতিমধ্যে 237 জনের মনোনয়ন প্রত্যাশী তাদের প্রার্থী তালিকা পর্যন্ত, প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে এবং দল ইতিমধ্যে নির্বাচনী তাদের বিভিন্ন এলাকা এলাকায় নির্বাচনী জোয়ার বইছে, কোথাও আনন্দ, কোথাও বিক্ষোভ, কোথাও মিশ্র প্রতিক্রিয়া, কিন্তু সবাই এখন নির্বাচনমুখী। অন্তত BNP র এখন সমস্ত কর্মকাণ্ড নির্বাচনকে ঘিরে। পাশাপাশি এনসিপিও নির্বাচনমুখী কর্মকাণ্ড শুরু করেছে, মনোনয়ন ফর্ম তারা বিক্রি শুরু করেছে এবং কোথায় কোন আসনে কে দাঁড়াবে সেগুলো ঠিক করছে। এই অবস্থায় হঠাৎ করেই Jamaat আবার ৮টা দলকে নিয়ে আজকে মিছিল করেছে। তারা আলটিমেটাম দিয়েছে যে খুব দ্রুত দু একদিনের মধ্যেই সিদ্ধান্ত দিতে হবে, কেননা টালবাহানা করে দেরি করা হচ্ছে যাতে গণভোটের আর সময় না থাকে। এই পরিস্থিতিটা উত্তরণের জন্য তারা একদিকে যেমন আন্দোলন করছে, তেমনি আরেকদিকে আলোচনার উদ্যোগ নিয়েছে। তারই অংশ হিসেবে রাতের বেলা ডাক্তার তাহের ফোন করেছেন Mirza Fakhrul Islam আলমগীরকে। এখন Mirza Fakhrul Islam Alamgir বা BNP এটা সাড়া দেবে কিনা নিশ্চয়ই দলের পক্ষ থেকে সেটি জানা যাবে। দর্শক।